আসসালামু আলাইকুম, হ্যালো লাভলি অডিয়েন্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো চলে আসলাম আজকে আবার আপনাদের সামনে আরেকটা লং ভিডিও নিয়ে। আশা করি সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, আর যদি আমার কথাগুলো ভালো লাগে তাহলে অন্যদের কাছে শেয়ার করে দিবেন। তো আমরা অনেকেই আছি ভাই, যে ভিডিও বানাইতে গেলে যে ভিডিওতে কি বলবো না বলবো কথাগুলো আমাদের মনে থাকে না, কি নিয়ে কি বিষয় নিয়ে ভিডিওগুলো তৈরি করব। তো আমি সবাইকে একটা কথাই বলি, আপনারা যখন ভিডিওটা তৈরি করবেন অবশ্যই একটা প্ল্যান থাকে, প্রত্যেকটা মানুষেরই কিন্তু প্ল্যান থাকে যে আমি কি ভিডিও বানাইবো, কি ভিডিও তৈরি করব, কি বিষয় নিয়ে কথা বলবো। তো আমি বলি, আপনারা যে ভিডিওগুলাই তৈরি করেন, আগের দিন যদি আপনার মনে না থাকে যে আজকে এই ভিডিওটা প্ল্যান করছেন, যদি মনে না থাকে তাহলে সঙ্গে সঙ্গে একটা খাতার মধ্যে নোট করে রাখিয়ে দিবেন যে আমি এই কথাগুলা বলবো, এই কথাগুলা বিষয় নিয়ে আমি কথা বলবো, এগুলো লিখে রাখবেন খাতার মধ্যে, তাহলে সবচেয়ে ভালো হবে। ভিডিও বানাইতে গেলে আপনি ভিডিওতে কি বলবেন না বলবেন ভুলে যাবেন না, সম্পূর্ণটাই মনে থাকবে। আর যতই ঝড় বৃষ্টি আসুক, যতই কিছু হোক, আপনার ভিডিও তৈরি করতে হবে। আর অনেকেই বলেন আবার ভিডিওতে ভিউ আসে না, কি ভিডিও তৈরি করব? ভাই, ভিডিওতে ভিউ আসবে। আপনি সবসময় একটা জিনিস খেয়াল করবেন যে কি জিনিস, অনেক বলতে পারেন কি জিনিস খেয়াল করব, সবসময় দেখবেন ট্রেন্ডিংয়ে কি বিষয়গুলো থাকে, ফেসবুকে, ইউটিউবে, যে সোশ্যাল যে মিডিয়া আছে, প্ল্যাটফর্ম আছে, এগুলাতে কোন জিনিসটা সবসময় ট্রেন্ডিংয়ে থাকে, ওই জিনিসটার উপরে, ওই বিষয়টার উপরে নিয়ে যদি আপনি ভিডিও তৈরি করতে পারেন তাহলে আপনার ভিডিওতে 100% ভিউ আসবেই। কারণ যে বিষয়টা ট্রেন্ডিংয়ে থাকে, যে বিষয়টা ভাইরাল থাকে, ওই বিষয়টা নিয়ে কথা বললে ভিউ আসবেই, কারণ আছে। দেখবেন বড় বড় যত কন্টেন্ট ক্রিয়েটার আছে, বড় বড় যত সেলিব্রিটিরা আছে, সবাই দেখবেন সবসময় যে ট্রেন্ডিং বিষয় নিয়ে কথাবার্তা বলে, ট্রেন্ডিং বিষয় নিয়ে ভিডিও তৈরি করে। আর দেখবেন ওদের ভিডিওতে কোনো ভিউয়ের অভাব নাই, মিলিয়ন মিলিয়ন ভিউ আসে। তা আমাদের ভিডিওতে ভিউ আসে না কেন? আমাদের ভিডিওতে ভিউ আসে না কারণ আমরা ট্রেন্ডিং বিষয় বুঝি না। ট্রেন্ডিং কী বিষয়টা, কোন বিষয়টা বর্তমানে ফেসবুকে, ইউটিউবে ট্রেন্ডিং চলতেছে, এটা আমরা বুঝি না। এই কারণে আমাদের ভিডিওতে ভিউ আসে না। আরও কিছু কারণ আছে। আমরা ভিডিও যে তৈরি করি, ভিডিওটা তৈরি করার সর্বপ্রথমেই আমাদের অডিয়েন্সগুলোকে আমরা আটকায় রাখতে পারি না। সর্বপ্রথম একটা ভিডিও তৈরি করার সময় আপনার প্রথম যে সময়টা, ওই সময়টা এমনভাবে কিছু কথা বলবেন, এই কথাগুলোর কারণে যেভাবে আপনার পুরা ভিডিওটা মানুষে দেখতে বাধ্য হয়। এভাবে যদি আপনি ভিডিওগুলো তৈরি করতে পারেন তাহলে 100% আপনার ভিডিওতে ভিউ আসবে। তো এটাই হলো বিষয়। আর যদি আপনার ওই রকম ইচ্ছা থাকে যে আপনি কাজ করবেন, তাহলে কিন্তু এই জায়গায় অনেক সময় দিতে হবে, প্রচুর সময় দিতে হবে। কারণ আপনি যেরকম একটা জব করেন, এই যে কোনো একটা কাজ করেন কোনো জায়গায়, আপনার কিন্তু ওই জায়গায় কাজ করলেই টাকা দেয়, কাজ না করলে কিন্তু টাকা দেয় না। তো আপনি যদি কাজ করেন তাহলে আপনাকে টাকা দিবে। তো ফেসবুকেও ঠিক এরকম, ইউটিউবেও ঠিক এরকম, আপনি যদি কাজ করেন তাহলে আপনাকে টাকা দিবে, আপনি কাজ না করলে কিন্তু আপনাকে টাকা দিবে না। ভাই, সব জায়গাতেই পরিশ্রমের দাম আছে।
পরিশ্রমের দাম সব জায়গাতেই আছে। তো এই কারণে আমি সবসময় সবাইকে বলি, পরিশ্রম করেন, পরিশ্রম করলে সফলতা আসবে ইনশাল্লাহ। কারণ আপনি ফেসবুকে, ইউটিউবে ভিডিও আপলোড দিতেছেন দিতেছেন, যখন বেশি বেশি ভিডিও আপলোড করবেন, ফেসবুক কিন্তু আপনাকে যে কোনো একটা সেট আপ দিবেই। তো সবাই ভালো থাকবেন আর আমার কথাগুলো মানার চেষ্টা করবেন, অবশ্যই সফলতা আসবে। আসসালামু আলাইকুম।